আমাদের শ্রমিক সংগঠনের নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমি আপনাদের কাছে বাংলায় বলবো তারপর আমি অনুরোধ করব ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে সে হিন্দি এবং ইংরাজিতে আপনাদের কাছে আমাদের বক্তব্য তুলে ধরবে আর তারপর আপনাদের কিছু প্রশ্ন থাকলে আমরা নিশ্চয়ই জবাব দেব কিন্তু একটা অনুরোধ আছে যখন আপনারা আমাদের প্রশ্ন করবেন তখন কোন হাউস থেকে বলছেন কে বলছেন সেটা একটু আমাদের জানাতে হবে এই অনুরোধটুকুন রাখবেন এটা আমার দৃঢ় বিশ্বাস প্রথমেই বলি যে আজকে গণতন্ত্রের অধিকার প্রয়োগ চব্বিশ সালের সংসদের নির্বাচনের তার নির্ঘণ্ট প্রকাশ হলো এবং নির্বাচন কমিশন তারা প্রেস কনফারেন্স করে এই নির্ঘণ্ট প্রকাশ করেছে এবং তার সাথে বিভিন্ন গাইডলাইন্স সেই সম্পর্কেও নাগরিকদের অভিহিত করেছেন আমরা সবটাই মন দিয়ে শুনেছি সাত দফায় নির্বাচন হবে ইতিমধ্যেই আপনারা জেনেছেন উনিশে এপ্রিল থেকে প্রথম দফার নির্বাচন এবং তারপর পয়লা জুন অব্দি সাতটি দফায় নির্বাচন হবে এবং চৌঠা জুন ফলাফল ঘোষণা এ কথা নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আজকে বসে এই প্রকাশ করেছে আপনারা দেখেছেন ক্ষেত্রে এই নির্বাচনের ধাপ দুটি ধাপে অথবা একটি ধাপে হোক কিন্তু আমরা দেখলাম যে একই পদ্ধতি অবলম্বন করে সাতটি দফায় নির্বাচন ঘোষণা হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা বলেছিলাম এই কারণে যে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে আমরা জানতে পেরেছি যে যদি এক দফায় ভোট হয় অথবা দু দফায় ভোট হয় তাহলে ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে সুবিধা হয় এবং ভোটার ভোট প্রদান করছে এই সংখ্যাটা অনেক বেশি হয় যদি দফা বাড়ে তাহলে ভোটার সংখ্যায় একটা কমতি দেখা যায় সেই কারণে আমরা এক দফায় ভোট কিংবা দু দফায় ভোট এটা অনুরোধ করেছিলাম কিন্তু সাত দফায় ভোট হচ্ছে আমরা এটা বলেছি কারণ আমরা দেখেছি যে কথা বললাম যে দু হাজার উনিশের নির্বাচন সেখানেও অনেক দফায় ভোট হয়েছিল এবং সেখানেও এই টার্ন আউট অর্থাৎ কত ভোটার ভোট দিচ্ছেন সেটা কমে গিয়েছিল আগের ভোটের সংখ্যা যদি ভোটারের সংখ্যা আমরা দেখি এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর বিরুদ্ধে তার কারণ হচ্ছে যদি এতগুলো দফায় ভোট হয় তাহলে যাদের কাছে শক্তি আছে অর্থাৎ অর্থনৈতিক শক্তি সেই অর্থনৈতিক শক্তি বান যারা তারা টাকা মোবিলাইজ করার এবং তাদের পূর্ণ ক্ষমতা এই টাকার অঙ্ককে কাজে লাগানো তাদের যতটা লাগাতে পারেন তারা তাদের পক্ষে সম্ভব হয় তাহলে যারা যাদের ফান্ড কম যে সমস্ত রাজনৈতিক দলের তাদের থেকে যাদের কাছে ফান্ড বেশি তারা বেশিভাবে সেটা মোবিলাইজ করতে পারেন টাকাটা লাগাতে পারেন নির্বাচনের ক্ষেত্রে আর আমরা তো দেখেছি বিগত দিনগুলোতে এবং নতুন তথ্য প্রমাণ করে দিচ্ছে যে এখনের এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট অথবা অন্যান্য নিরপেক্ষ সংস্থাগুলো আর তাদের নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না সব কিছুর ওপরেই থাবা বসাচ্ছে একটা সরকার যারা কেন্দ্রে শাসন ক্ষমতায় আছে এবং ইলেক এই যে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তারা কিন্তু পরিণত হয়েছে এক্সটর্শন ডাইরেক্টরেটে এবং যে নতুন তথ্য ইলেক্টোর বন্ড নিয়ে এসছে তাতেও কিন্তু দেখা গেছে যে যেখানে যেখানে ইডিসিবিআই হয়েছে তারা কোন পার্টিকে তাদের বেশি টাকা দিয়েছে সেটা দেখেছি তাহলে এটা এক্সটর্শন ডাইরেক্টরেট আমরা এটাই বলেছিলাম এটা যেন না হয় আর আগের বারে আমাদের আহ একুশ সালের নির্বাচন আট দফায় তখন একটা বলা হয়েছিল যে কোভিড কোভিড এর পরে তাই সেই জন্য আমাদের এই আট দফায় নির্বাচন করতে হচ্ছে এবারের যুক্তিটা কি সাত দফার নির্বাচনের যুক্তিটা কি আমরা দেখছি যে অনেক বড় বড় রাজ্য আছে সেই রাজ্যগুলো নির্বাচনও এক দফায় অথবা দু দফায়